সোনা পাপা এখন হচ্ছে কি খাবে মাম্মা? তুলসী পাতার রস খাবে। ঠান্ডা লেগেছে, সারা রাত্রি একটুও ঘুমায়নি। দেখি এগুলো খাই একটু। না মাম্মা, ও তো জানেও না। কাকু কাকু।
Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? I hope ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তোমাদের সবাইকে আরও একবার welcome জানাচ্ছি আমার নতুন ব্লগে। আর আজকের ওয়েদার দেখে মনটা এত ভালো লাগছে, মানে কি বলবো, তাই ভাবলাম যে এখানেই আর কি ইন্ট্রোটা নিই। আর জানি তোমাদেরও বেশ ভালো লাগছে। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই আমাকে জানাবে। তো চলো বাদ বাকি তোমরা ব্লগেই দেখতে পারবে। তো আজকে ব্লগ দেখতে থাকো, কেউ স্কিপ করবে না।
ছেলেকে আদর করে ঘুম ভাঙাতে হয় আমার, এটা আমার রোজকারেরই ডিউটি। তো ওকে আমি ভীষণ ভালোবাসি আর ও আমাকে খুব ভালোবাসে। তো দেখো সোনা পাপা এখনও ঘুমোচ্ছে, এখন টাইম হয়েছে সকাল 9টা। মহারাজার এখনও ঘুম ভাঙছে না, ওকে এখন ঘুম থেকে আমারই তুলতে হবে, তারপরে ও উঠবে। আর ওর জানো তো একটু ঠান্ডাও লেগেছে, এত বারবার ওয়েদার চেঞ্জ হচ্ছে, ওই কারণেই ছেলেটার এরকম ঠান্ডা লেগে যাচ্ছে। দেখো বাইরে এসছি একটু তুলসী পাতা নিতে, সাথে কিন্তু আমার মিনি সোনাও এসছে। বাবু তুলসী পাতা দেবো, সাথে নর্মাল তুলসী পাতা, আর একটু দিয়েছি মধু, মা বানিয়ে দিয়েছে। আদা দিলে ভালো হতো, কিন্তু আদাটা ফ্রিজে ছিল, এই কারণে আমি আর দিলাম না।
দেখি এগুলো খাই একটু। ও তো জানেও না। কাকু কাকু আর খাবে না, বুঝে গেছে এটা কি, কালকে খাইছি না। না ভালো, টেস্টি টেস্টি টেস্টি। ঘুম ভেঙেছে, ঘুম ভেঙেছে, খাবার রেডি হয়ে গেছে, খেয়ে নাও, ঠিক আছে? তো আজকেও সকালে খাবে হচ্ছে চাল বাটা। চাল বাটা খুব একটা মানে দেওয়া হয় না সকালে, সকালে রুটি খায়, তারপর চিড়ে খায় কলা দিয়ে, ওটস খায়।
দুদিন ধরেই ঠান্ডাটা লেগেছে, তাও আমি একটু দেখছি যে হোমমেড কিছু ইউজ করে কমানো যায় কি না। এত বারবার যদি ওকে ডক্টর দেখাই, তারপর এত যদি ওষুধ খায়, ওটাও তো ভালো না, না? আর এত আমি ওকে সারাদিন যত্ন করে রাখি, মা কেয়ার করে, আমি করি, তারপরেও জানো তো ঠান্ডাটা ঠিক লেগে যায়। আজকে বিকেলবেলাতেই ওকে ডক্টরের কাছে নিয়ে যাব। চেষ্টা করেছিলাম যে হোমমেড খাইয়ে কমানো যায় কি না, এত যদি ওষুধ খায় সেটাও তো ভালো না, না? তো দেখো সোনা পাপাকে খাইয়ে দিয়েছি, ওই 9টা 10টার মধ্যে হয়ে যায় সকালের খাবার। তারপর আমি চলে এসেছি উপরে, নিজেও কিন্তু খেয়ে দিয়ে নিয়েছি। হ্যাঁ, টাইম টু টাইম কিন্তু আমি খেয়ে নিই সব সময়। তো এসে দেখো বিছানা কাঁথা ভালো করে ঝেড়ে নেবো, এখনও বিথি দিয়ে এসে পৌঁছায়নি। তো এই দেখো এইগুলোকে কি বলে বেশ জানি না, এটা আমি একটা প্রমোশনে পেয়েছি, বেশ ভালোই কাজে লেগেছে। এখন এটা আমি পাতিয়ে রাখি, তাতে অসুবিধা হয় না, কেননা সোনা পাপা তো টয়লেট করে দেয়। বেশ ভালো জিনিসটা, তোমরাও চাইলে এরকম কিছু পাতিয়ে রাখতে পারো। অল ক্লাথ তো হয়, বাট এটা আমার কাছে বেশি ভালো লেগেছে অল ক্লাথের থেকে। আর অল ক্লাথ এসব জানো তো আমার কিছু কিনতে হয়নি, যখন সোনা পাপা হয়েছে সবাই অনেক কিছু দিয়েছে, মানে প্রচুর জিনিস পেয়েছি, ওর কোনো কিছুই আমার কেনা লাগেনি। ইভেন এখনও ড্রেস বলতে খুব কমই কেনা লাগে, এখনও কিন্তু সেই আগের ড্রেস মানে পরে অনেকেই দিয়েছিল। তো যাক, এখন এই যে বিছানার চাদর পাতাবো, আজকে এই চাদরটা পাতিয়ে দেবো। এই চাদরটা আমার খুব ভালো লাগে। এটা আমার জায়ের মা দিয়েছিল আমার দিদা শাশুড়ির কাজের সময়, তো মা আমাকে এই চাদরটা আবার দিয়ে দিয়েছে। চাদরটা বেশ ভালো। আর সব কিছুই কেনা হয়, আমি জানো বিছানার চাদর কিনতেই মানে ভুলে যাই, কেনাই হয় না। দেখি এবার বাজারে গেলে দুটো বিছানার চাদর নিয়ে আসবো। আর সত্যি বলতে বিছানার চাদর না আমার কিনতে ইচ্ছে হয় না, কেননা আমার মা কিনে দেয়, মা দেয়, ব্যাস এখান থেকে আমার হয়ে যায়। তো দেখো আজকে ড্রেসিং টেবিলটা ভালো করে গুছিয়ে নেব, সব ফাঁকা করেছি। আর আমাদের এই বিছানার কথা কি বলবো, যে বেডের ইয়েটা কি বলে এটাকে, দূর ছাতা মনে নেই এই মুহূর্তে, এত নরম, মানে আমি বসলে ডেবে যাই। বলো তো আমার ছেলেটা কী করে এর মধ্যে উঠে বসবে, ও তো আর ছোট্ট পুচকু। তো ওই কারণেই আমার সোনা পাপা আরোই শেখেনি জানো তো, আমাদের ভুলের জন্যেই। ওকে যদি একটু নিচে ছেড়ে রাখতাম সব শিখতো এতদিনে। আর এই যে ঘুঘু পাখি দুটো ডিম দিয়েছিল, তোমাদের তো বলেছিলাম, আর সেই ডিম ফেটে জানো বাচ্চাও হয়েছে। এত ভালো লাগে দেখতে। তোমাদের দাদাভাই আমাকে ফোন করে বলছে যে এই একটা না বাচ্চা হয়েছে, ভীষণ ভালো লাগে। আর একটা কথা তোমাদের কালকে ব্লগে শেয়ার করব, মানে এত দেখে ভালো লেগেছে আমার। ওর জানো তো হাজব্যান্ড সত্যিই আছে, ও আসে আবার মানে যে পাখিটা বসে থাকে সে আবার চলে যায়, দুজন দুজন আবার বেশ কথাও বলে, ভালোবাসে। আর আমি জানো তো চুপি চুপি এই ভিডিওটা করে রেখেছি, কালকে ব্লগে অবশ্যই শেয়ার করব। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ছেলেটাকে আমি স্নান করিয়েও নিয়েছি। আর ওই যে বলেছিলাম ছেলেটার শরীরটা খুবই খারাপ, তাই দেখো ছ্যান ছ্যান করছে, মানে ওর ভালোও লাগছে না। আজকে বিকেলবেলায় ওকে ডক্টরের কাছে নিয়ে যাওয়া হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি ভিজে বাবা, আমি ভিজে, ওইদিকে দেখো ব্লগ হচ্ছে।
ওই মুখটা মুছে দাও।
না আদি কি হয়েছে? আস
ওর ভাল লাগছে না এখনো, মায়ের কোলেই থাকতে মন চাইবে।
না না না, থাক থাক থাক, নাই নাই হয়ে গেছে সোনা পাপার, তাই তো? চলো নিচে চলো। হ্যাঁ হ্যাঁ,
আদিকে স্নান করিয়ে নিচে পাঠিয়ে দিয়েছি ঠাম্মির কাছে, খিচুড়ি খেয়ে নেবে। আর দেখো ঝটপট করে মানে যেটুকু আমার কাজ থাকে বাবুর সব কিছু আমি করে নেব, কেননা বাইরে ভীষণ মেঘ করেছে, আজকে একটু বৃষ্টিতে ভিজবো। আমার সবসময় ইচ্ছা হয় বৃষ্টিতে ভিজবো, কিন্তু না, সেই বৃষ্টিটা আসেই না আমাদের দিকটায়, মানে হালকা হয় বৃষ্টি, মানে খুব জোরে একটা বৃষ্টি হয়, সেই বৃষ্টিতে ভিজবো। আগের বছর তো প্রেগনেন্সির জন্য বৃষ্টিতে ভিজতে পারিনি, তো এই বছর তো ভিজতেই হয়, তাই না? আমি ভীষণ ভালোবাসি বৃষ্টিতে ভিজতে। তো দেখো ওর রেগুলারের জিনিস কিন্তু আমি রেগুলার ধুয়ে দিই, সাথে গরম জল দিয়েও ধুই। ওর এই যে এই তামার বোতলটায় আমি ওর খাবার জল রাখি। এটা আমাকে প্রেগনেন্সিতে আমার হাজব্যান্ড কিনে দিয়েছিল, তো এখন আমার কাজে লাগে না, আমার ছেলের কাজেই লাগে। তো এই বোতল, তারপর ওর যাবতীয় যা যা থাকে, ওর খাওয়ার বাটি, তারপর দুধের বোতল। দুধের বোতল খুব একটা কাজে লাগাই না আমি, বাটিতেই বাটি চামচ করেই দুধ খাইয়ে দিই। তো সব কিছু ধুয়ে আমি কিন্তু চলে এসেছি ছাদে।
আমি আধ ঘন্টা ধরে ওয়েট করে বসে আছি বৃষ্টি আসবে, এখনও বৃষ্টি আসছে না। জামা কাপড় নিয়ে গেলাম, তাও আসছে না। এতক্ষণ আমার স্নান হয়ে যায়, খাওয়া হয়ে যায়, ভাবো একটু বৃষ্টিতে ভিজবো বলে। এত মেঘ করে এসছে, তাও বৃষ্টির দেখা নাই নাই। কত সুন্দর ওয়েদার, তাই না? দেখো এই দিকটায় কত মেঘ করেছে, কিন্তু বৃষ্টি আসছে না। এখন 2টো বাজে, আমি ওয়েট করে বসে আছি বৃষ্টির জন্য। ভিডিও এডিট করিনি কিছু না, যে আগে আনন্দ তারপর সব কিছু। তো একটু একটু এখন বৃষ্টিটা পড়ছে, দেখো তোমরা বুঝতেই পারছো, জানি না বুঝতে পারছো কিনা, বৃষ্টি হালকা পড়ছে। আমি ভেবেছিলাম খুব জোরে জোরে বৃষ্টি হবে, সেটা দেখা নেই। জানি না আজকে আমার কপালে কি আছে, বৃষ্টিতে ভিজতে পারবো কি পারবো না। তো আর আমার মতো কারা কারা বৃষ্টিতে ভালো মানে ভিজতে ভালোবাসো জানাবে, ঠিক আছে? আর আজকের ব্লগে আর কি যেটা তোমাদের বলবো, তোমরা অনেকেই কমেন্ট করছো দিদি ভাই সোনা পাপার ওয়েট কত, আর হচ্ছে সোনা পাপা সারাদিন কী কী খায় আর কি একটা ব্লগ বানাতে, অবশ্যই কালকে শেয়ার করব সেই ব্লগটা। তো সোনা পাপার ওয়েট হচ্ছে 9.5 কেজি। তো আর ওর এজ হচ্ছে এই 10 মান্থ। তো তোমরা, আমি তো নতুন মা, আমি অত কিছু জানি না আরও কী মানে কী কী খাওয়ালে ওয়েটটা আরও ভালো বাড়বে। এখন একটু ওয়েটটা কমই বাড়ছে আগের তুলনায়, তো প্লিজ আমাকে একটু জানাবে কমেন্ট বক্সে। তো দেখো বৃষ্টি চলে এসছে, বৃষ্টিতে ভিজবো। আর এই ব্লগটা আজকেই পোস্ট করবো, আজকে হচ্ছে শনিবার, জাস্ট ওয়াও ওয়েদার। তো চলো, আশা করছি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে কালকের নতুন ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, বাই বাই।